বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের রিকোয়েস্টের জন্যই আজকে আবারও একটি নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। অনেকে বলেছ যে ভাইয়া আমি অঙ্কটা পারি, কিন্তু বেসিক কনসেপ্ট আমার ক্লিয়ার নেই। যে অঙ্কটা, এই অঙ্কটা হচ্ছে সপ্তম শ্রেণী বইয়ের 112 পৃষ্ঠার অঙ্ক। কেমন? 112 পৃষ্ঠার অঙ্ক। এটা হচ্ছে সমাধান। কি সমাধান? অঙ্কতে বলেছে যে নিচের সমস্যাগুলো থেকে সমীকরণ গঠন করে সমাধান করো। কেমন? সমীকরণ গঠন মানে আমরা কি সমীকরণ গঠন কিভাবে করতে হয়, সমীকরণ কাকে বলে, সমীকরণ কত প্রকার ও কি কি, সমীকরণের বাবার নাম, মায়ের নাম, বাপের নাম, ভাইয়ের নাম, আত্মীয় স্বজনের কি নাম, সেগুলো কি আমরা জানি না? তো জানি না তো। আবার অনেকে জানে। কারা জানে? একটি স্কুলে তিন ধরনের স্টুডেন্ট থাকে। ক্লিয়ার? নাম্বার 1, যাদেরকে একবার বললে বোঝে। নাম্বার 2, যাদের দুইবার বললে বোঝে। নাম্বার 3, যাদেরকে তিনবার বললে বোঝে। কেমন? তাহলে যারা তিনবার বললে বোঝে তাদের পর্যন্ত কি আমাদের কথা পৌঁছায়? উত্তর না, পৌঁছায় না। কারণ স্যার যখন আমাদের ক্লাস নেয় 1 ঘন্টা টাইম বা তার কম বা তার বেশি হতে পারে, তিনি বোঝান, পর্যাপ্ত পরিমাণ বোঝান, কিন্তু আমরা বুঝতে পারি না। কেমন? তাহলে আজকে আমরা এর বেসিক কনসেপ্টটা কি, এর কন্টেন্ট কি, এর ডিসকাশন কি, আমরা যখন অঙ্ক করব তখন অঙ্কগুলো আমরা ব্রেনের মধ্য থেকে নিয়ে আসব। কেমন? অঙ্ক একটি নকল কাজ, অঙ্ক করে পাগলে। কেমন? কারণ অঙ্ক হচ্ছে math is game, math is difficult, so accepted, যদি না তুমি মাথাতে ধরে রাখো।
একটা কনসেপ্ট দেব, সারা জীবন মনে রাখতে হবে। কনসেপ্টটা কি? ধারকত্ব। ক্লিয়ার? অঙ্ক আসে মাথার ভিতর থেকে। অঙ্ক করে দিলে এই অধ্যায়ের সব অঙ্ক আজকেই 10 মিনিটে করে দিতে পারি। কেমন? আমি যদি একটা অঙ্ক বুঝে ওই চ্যাপ্টারের একাধিক অঙ্ক করতে পারি, তাহলে সেটা আমার জন্য চরম পাওয়া। কেমন? তাহলে আমরা অঙ্ক গ্রিপের মধ্য দিয়ে শিখব, অঙ্ককে করব না, অঙ্ক শিখব। কোথা দিয়ে? ব্রেন দিয়ে, মাথা দিয়ে। কেমন? আমি যদি মনে করি এই ব্রেনটাকে এখন আমি লন্ডন নিয়ে চলে যাব, যেতে পারবো, আবার 1 মিনিটের মধ্যে নিয়ে চলে আসতে পারবো। কেমন? তাই আমাদের এই অঙ্কগুলোকে আমাদের ব্রেনে সেট করতে হবে আগে। এই অঙ্কের মধ্যে 0 থেকে 10 পর্যন্ত এই অঙ্ক হচ্ছে এই কয়টা, এগুলোকে অঙ্ক বলে। 1 2 3 4 5 6 7 8 9 10, এটাকে অঙ্ক বলে। অঙ্ক কয় প্রকার? 1 2 3 4 5 6 7 8 9 10, অঙ্ক হচ্ছে 10টি। আরেকটা আছে শূন্য, শূন্য।